আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম পিওর অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো আমরা সকলেই জানি দেশি মাগুর মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ এবং লাভজনক একটি মাছ চাষ। তো দেশি মাগুর মাছ চাষে অন্য অন্য মাছের তুলনায় দেশি মাগুর মাছ চাষে লাভ দ্বিগুণ। আমাদের দেশে যে সকল ক্যাটফিশ জাতীয় বা কার্প জাতীয় মাছ চাষ করা হয় সে সকল মাছের তুলনায় দেশি মাগুর মাছ চাষে লাভ অনেক বেশি। তো দেশি মাগুর মাছ আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও বর্তমান সময় কিন্তু আমাদের দেশে দেশি মাগুর মাছের দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো আমাদের দেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে দেশি মাগুর মাছের পোনা উৎপাদন এবং চাষ করা সম্ভব। তো দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি খুবই সহজ, আপনারা একক অথবা মিশ্রভাবে দেশি মাগুর মাছের পোনা চাষ করতে পারবেন। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়, তো সে সকল মাছের তুলনায় দেশি মাগুর মাছও কিন্তু আপনারা পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এক একটি দেশি মাগুর মাছের ওজন প্রায় দুইশো আড়াইশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি খুবই সহজ। দেশি মাগুর মাছ চাষের জন্য অবশ্যই আপনারা বিশ থেকে পঁচিশ শতাংশ অথবা তিরিশ শতাংশের একটি পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় সেদিকে খেয়াল রেখে পুকুর নির্বাচন করতে হবে। আর দেশি মাগুর মাছ চাষে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাদের ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, পোনা নির্বাচন যদি আপনারা ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু মাগুর মাছ চাষে লস খাবেন। আরেকটি হচ্ছে পুকুর নির্বাচন। তো ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে এবং কি পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয়, পুকুরের পাড়ে কোনো প্রকার ইঁদুরের কাঁকড়ার গর্ত না থাকাটাই উত্তম। তো সেদিকেও খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে পুকুরে ভালো মানের খাবার দিতে হবে। যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে অবশ্যই রেডি ফিড, বাজারে রেডি ফিড পাওয়া যায়, রেডি ফিড কিনে মাছকে খাওয়াতে হবে। তো এই তিনটি বিষয় খেয়াল রেখে কিন্তু এই দেশি মাগুর মাছ আপনাদের চাষ করতে হবে। ভালো মানের দেশি মাগুর মাছের পোনা অবশ্যই ক্রয় করে চাষ করতে হবে, মাতার মাছ চাষ করতে হবে। তো যে সকল খামারি ভাইরা উন্নত জাতের ব্রুড থেকে সংগ্রহ করা দেশি মাগুর মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী অবশ্যই পোনা খুঁজতেছেন। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো সেজন্য যে সকল খামারি ভাইরা উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই দেশি মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে পিস হিসাবে বিক্রি করি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সকলকে।